তাহলে কি শুরু করা যাক?
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। কি রাকিব ভাইয়ের মতন হয়নি?
प्यारी समझ गई।
ওকে, শুরু করি তাহলে। আজকে কথা বলবো 2010 সালের মুক্তিপ্রাপ্ত একটি অ্যানিমেটেড মুভি, যার নাম how to train your dragon. এর মানে কি? ও আচ্ছা, বুঝছি। এই মুভি লাইভ অ্যাকশন হিসেবে এসেছে এবং আগের অ্যানিমেটেড সিরিজের ফ্যানদের জন্য একদম স্পেশাল, তার জন্য এবার রিয়েলিস্টিক তৈরি করা হয়েছে। আবার 2025 সালে একই কাহিনী, একই নাম, একই সব, খালি অ্যানিমেটেড না, রিয়েল মানুষ দিয়ে তৈরি করা হয়েছে এই মুভি। তাহলে মূল কাজটা শুরু করি। মুভির প্রথমে দেখা যায় যে তারা ড্রাগনকে ধরার জন্য ফাঁদ পেতে রেখেছে। কাহিনী মোতাবেক ড্রাগন আসে এবং পুরো এলাকাটি তছনছ করে দেয়। মুভির মূল ক্যারেক্টার ছিল একটু ভীতু ছেলে, যার নাম হলো হিকাপ ও ড্রাগনের নাম টুথলেস। এই দুই ক্যারেক্টারেই মুভির মূল কাহিনী তুলে ধরেছে। মুভিতে ছিল ভালো ভিএফএক্স এর ব্যবহার, যা চোখ ধাঁধানোর মতন ছিল। তার ভিতরে আমার পছন্দ হয়েছে বেশি আকাশে ওড়ার দৃশ্যগুলো। তারপরে ছিল background, colour grading, production value, মিউজিকের যথাযথ ব্যবহার। মুভির দিক নির্দেশনা করে যে প্রাণী যতই ভয়াবহ হোক তা কন্ট্রোল করা সম্ভব। তো লাস্টের দিকে হিকাপের বাবা তা বুঝতে পারে এবং তারা তারপর মানুষ ও ড্রাগন একসাথে বসবাস করতে লাগে। খারাপ দিকগুলো হলো কিছুই নেই, খালি এইটুকুই। মুভির ভিএফএক্স ব্যবহার একটু বেশি হয়েছে, যা 99%-এর মতন। ওকে, আজ এই পর্যন্তই। পরবর্তী ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। মুভিটি দেখতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। ও অবশ্যই চ্যানেলটিকে লাইক, comment, শেয়ার করে দিও। Okay, bye.